আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। রোজকার রান্নার আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। গরম ভাতের সাথে প্রতিদিনের রান্নায় এটা একটা অনবদ্য রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। আজকে আমি 6 পিস মাছ দিয়ে এই রান্নাটা করব। আর মাছগুলোকে প্রথমে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। তো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি মাছগুলো মেখে নিচ্ছি। এরপর মাছগুলো আমি হালকা ভেজে নেব। আর এই রান্নার ক্ষেত্রে আমি অনেক সময় আমার মাকে দেখেছি যে কাঁচা মাছও ব্যবহার করে, সেক্ষেত্রে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমি মাছটা হালকা ভেজে নিয়ে রান্না করব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি চাল কুমড়ো, যেহেতু চাল কুমড়ো দিয়ে রান্না করব। আর চাল কুমড়োকে এইভাবে আমি একটু মোটা করে এইভাবে আমি কেটে নিয়েছি। এবারে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। একই তেলে মাছ ভাজবো আর সেই তেলে রান্নাটা করে নেব, তাই জন্য পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তবে আগেই বলেছি মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু ilish mach আর ফ্রেশ মাছ হলে, তাই এপিট ওপিট এক মিনিট এক মিনিট করে ভেজে আমি তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচা লঙ্কা। গোটা জিরা আর কাঁচা লঙ্কা, এতে করে এই রান্নার একটা সুন্দর টেস্ট আসে। আর দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ আদা বাটা, যেহেতু সরাসরি তেলের মধ্যে আদা বাটা দিলে খুব তাড়াতাড়ি তেলটা ছিটেই, সেক্ষেত্রে সামান্য একটু লবণ দিয়ে কিংবা হলুদ দিয়ে আদাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন আদা আর জিরেটা ভাজা হয়ে যাবে তখন 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে নেওয়া চাল কুমড়োগুলো। আমি চাল কুমড়োগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ চাল কুমড়ো কিন্তু অনেকটা টক থাকে, সেক্ষেত্রে ভাপ দিয়ে নিলে সেই টক ভাবটা চলে যাবে আর রান্নাও একটা টেস্ট আসবে। এবার লবণ হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে আর চেরা 5-6টা কাঁচামরিচ দিয়ে চাল কুমড়োটাকে মিনিট দুয়েক সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে চাল কুমড়াগুলো, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। আর জলটা আপনাদের ঝোলের উপর নির্ভর করে দিবেন, আপনারা কেমনটা ঝোল পছন্দ করেন সেই বুঝে আপনারা তরকারিতে ঝোলটা দিবেন। এরপরে ঢাকা দিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। যখন ঢাকা দিয়ে বলকটা চলে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া মাছগুলো। আর এরকম একটা স্প্যাচুলা দিয়ে মাছগুলোকে এবার ঝোলের মধ্যে এভাবে একটু ডুবিয়ে দিতে হবে, এতে করে মাছগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর মাছগুলো দিয়ে আবারও 2 মিনিট মতো রান্না করে নিতে হবে, যেহেতু আগে থেকে চাল কুমড়ো একটু ভাপিয়ে নেওয়া, তাই খুব বেশি জল দিয়ে জাল করার কিংবা সিদ্ধ করার কোনো দরকার নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা জিরে বাটা 1 চামচ, এর মধ্যে একটু জল দিয়ে জিরেটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি, এতে করে তরকারিতে দিলে মিশে যাবে খুব দ্রুত। এই কাঁচা জিরেটা দেওয়ার ফলে এই রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে আর খেতে একটা সুন্দর জিরের ফ্লেভার আসে। এইরকম কাঁচা জিরে বাটা দিয়ে ছোটোবেলায় আমার মা রান্না করতো আর আমরা অনেক মজা করে খেতাম। আর কাঁচা জিরে দিয়ে ঠিক 1 মিনিট মতো জাল করে নিলে আজকে রেডি হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.